হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি তারা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আজকের বারটা ছিল বুধবার, আর এখন সময় হচ্ছে ওই নটা বাজতে পাঁচ মিনিট বাকি। যেহেতু আজকে ভোরবেলা মানে ওর পাপা অফিস থেকে এসেছে ওই সকাল সাড়ে পাঁচটার সময়, সকাল সাড়ে পাঁচটায় অফিস থেকে আসছে, ভাবতে পারছো তো? যাই হোক, ওই জন্য ওকে আর আমি তুললাম না, আমি বাবুকে স্কুলে ছাড়তে যাচ্ছি। তো ওকে ছেড়ে দিয়ে চলে এসেছি। তারপর এসে এখানে আমি একটা ওই হেয়ার প্যাক তৈরি করলাম। কদিন দেয়া হয়েছিল না এটা, হেয়ারটা একটু দিনের শুষ্ক ভাব এসে গেছে, তার কারণে ভাবলাম আজকে একটু সময় করে এটা লাগাই। তারপর ওইটা আমি ঠান্ডা করতে দিলাম। আর এইদিকে রান্না করার জন্য এই যে এই মাছটাও নিয়ে নিয়েছি, সাথে কিন্তু এই ব্রমিল মাছটাও নিয়ে নিয়েছি। তো ব্রমিল মাছটা ও তো ইলিশ মাছের কাঁটা থাকে বলে খেতে পারে না, আর ওই ব্রমিল মাছটাও একটুকু ছিল, সেই জন্য ভাবলাম এই বেলায় এই মাছটা দিয়ে ভাত খাওয়া যাবে, আর ওই মাছটা দিয়ে রাত্রিতে খাবো, কারণ রাত্রিতে আর রান্না করবো না। আজকে না ভেবেছি মুভি দেখতে যাব। কদিন ধরে ও বলছিল মুভি দেখতে যাওয়ার কথা, যেহেতু ওর অফিসের চাপ থাকে মাসের এন্ডেতে খুবই, সেই কারণে যেতে পারে না। শুক্রবার যেহেতু মুভিটা আসছিল, ও সেই শনিবার রবিবার না যাবে বলে আমাকে বলছিল। আমি বললাম মান্থ এন্ড তোমার শেষ হয়ে যাক, কারণ বাবুরও তো অফিস স্কুল থাকে আর ওরও অফিস থাকে, সকালে সেই উঠতে হবে, সেই কারণে গিয়েছিলাম না। তো কালকে যেহেতু মান্থ এন্ড হয়ে গেছে, আজকে ও তো একদম টিকিট বুক করে রেখে দিয়েছে, আজকেই যাবে। আর ওই হেয়ার প্যাকটা একটু ঠান্ডা হলে লাগাবো, সেখানে আমি রান্নাটা আগে বসিয়ে দিয়েছিলাম। তো আজকেও আমি ওই রান্না করছি, ইলিশ বেগুন করব আর সাথে একটু আমের টক করব। আমের টকটা তারপর এই প্যাকটাও আমার শেষ মানে হয়ে গেছে ঠান্ডা, তো ওটা আমি মাথায় লাগাতে চলে আসলাম। তো প্যাক বলতে ওই যে আমি যেটা মেথি ফ্ল্যাক্সি ওটা দিয়ে বানাই, ওই ওটাই লাগাচ্ছি। তো এটাকে ভালো করে তো ওই যে চুলটাকে সেকশান ভাগ করে নিয়েছি, আস্তে আস্তে দেবো। আমার চুল এমনিতেই অনেক পাতলা, ঠিক আছে, যে আমার চুলও হালকা উঠছে, কিন্তু ছোটোবেলা থেকে আমার চুলটা পাতলাই আছে, তো যার কারণে আমার চুলটা একদমই অল্প অল্প হলেও কিন্তু আমার চুলটা এটাই যেন আমার মুখের মানন এসে গেছে, আমার বেশ ভালো লাগে, আমার এমন কোনো অসুবিধা হয় না।
তারপর এই যে লাগানো হয়ে গেছে, ওই এক ঘন্টার মতো লাগবো। রাখার পরে এখানে আমি চলে আসলাম। এই যে একটু পেঁপে ছিল তো, ওর বাবা বাড়িতে আছে, ভাবলাম পেঁপেটা কেটে দিই। ভাত খেতে যেহেতু এখন এক দেড় ঘন্টা টাইম আছে, বাসন টাসনগুলো ধোবো, তারপরে ঘর ঝাড়ু পোছা লাগাবো, ওই এক দেড় ঘন্টা এখনও লাগবে। সে কারণে পেঁপেটা কাটলাম, খেলাম তিনজনই বসে একটু। আমার কিন্তু রান্নাটা ওইদিকে কমপ্লিট হয়ে গেছে। আজকে মনের মধ্যে খুব খুশি জানো তো, সন্ধ্যাবেলাটা একটু বেরোবো। আমার এবার বাইরে একটু ঘুরতে বেশ ভালো লাগে, সারাদিন বাড়ির ভেতরে একা থাকি তো। বাবুরও ওকে যদি শুধু বলে ফেলেছি বাবু চলো আজকে ঘুরে যাবো, এটা করে নাও, ও একদম সো এক্সাইটেড, এত এক্সাইটেড হয়ে যাবে না, সারাদিনে দশবার এসে আমাকে জিজ্ঞাসা করবে কখন বেরোবে কখন বেরোবে। আর আমারও ওই বাড়িতে একা একা থাকি তো, একটু ঘুরতে এদিক ওদিক ভালো লাগে। যাক, আমি কিন্তু সেই এক্সাইটেড, তাড়াতাড়ি আমার কাজকর্মগুলো সেরে নিচ্ছি। সংসারের কাজের সাথে সাথে কিন্তু একটু খুশির জন্য তো নিজেদেরকেই ভাবতে হবে, তাই না?
দেখো
এই যে বাড়ি বাইরে কিন্তু একটু ঘোরা বেড়ানো করলে মনটাও কিন্তু মাইন্ডটা ফ্রি থাকে, আর মনটাও বেশ ভালো হয় দেখবে। বাইরের একটু লোকজন চারিদিকে দেখলাম, পার্কে গেলাম একটু, এই মুভি দেখতে যাওয়া, যেমন মুভি দেখতে যাওয়াটা ওর বাবার বেশি ভালো লাগে। ও তো সপ্তাহে হলে সপ্তাহতেই ভালো, নতুন মুভি আসলে ওকে যেতেই হবে, সে যেমনই মুভি হোক। আর দেখো এখানে একটা কি বলি, এই গ্লাসটা দেখো ওপর থেকে পড়ে ভেঙে গেল। সেই ডিমার্ট থেকে নিয়ে আসলাম গ্লাসটা, দু মাসে মানে দু মাসও হয়নি দুটো গ্লাসই ভেঙে গেছে। একটা ওর পাপার হাত থেকে পড়ে ভেঙেছে, আজকে আমার হাত থেকে পড়ে ভেঙে গেল। হাত থেকে বলতে ওই ড্রেসিং টেবিলের ওপরে রেখেছিলাম, ওখান থেকেই পড়ে মানে হালকাভাবে রেখেছি আর পড়ে গেছে উল্টে। আর স্নান করব।
আর
আর এই দেখো এই কানেরগুলো কেমন পুষগুলো খুলে খুলে শুধু পড়ে যাচ্ছে। ওই যে দশ টাকা দিয়ে নিয়েছিলাম, দশ দিন হয়ে গেছে, পয়সা ওয়াসুল হয়ে গেছে। তো এই যে আমি কিন্তু ঘরটাও পোছা লাগিয়ে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম বিকালে একটু, এই এখন উঠে রেডি হয়ে নিয়েছি।
देखो चक्कर मुझे ये थिंग लग गई था मुझे चक्कर में।
চলো
कौन गई?
এই ব্যাগটা নিয়ে যাবো। বাবুর চোখেতে না ওই পারফিউম পড়ে গেছে একটু, ওটাই তোমাদের সাথে বলছিল। আর আমি এখানে দেখো মুড খারাপ করে বসে আছি কেন জানো তো, চাটা আমার হয়নি না, চাটা খাবো বলে ওখানেই গিয়ে চাটা খাবো ভেবেছিলাম। তারপর দেখো হঠাৎ বেরোতে যাব, মানে রেডি হয়ে বাড়ি থেকে বেরোবো, ওর একটা কাজ চলে আসলো। ও এখন কাজটা নিয়ে বসেছে, আমরা আর বসে বসে কি করব, মা ছেলে বসে দুজনে মাস্তি করছিলাম। আর এই কাপড়গুলো না কালকে ধুয়েছিলাম, এগুলো না ওই ঝোলাতে রাখা ছিল, এখন আর কি করব, বসে থাকবো কেন, তাহলে গুছিয়ে নিই।
বসে
এই যে আমার কিন্তু এতগুলো কাপড় হয়েছিল, ওগুলো ওই ঝোলায় রেখেছিলাম, ভেবেছিলাম এসে হয়তো গোছাবো, নাহলে কাল সকালবেলা গোছাবো। বাবুও দেখো এদিকে হোমওয়ার্ক করছে, কিন্তু বসে বসে কি করব, সেই টাইম পাস, এই রেডি হয়ে বসে থাকা না খুব বিরক্ত লাগে। তো আমি ভাবলাম তাহলে বাবু তোমার যে হোমওয়ার্কটা আছে করে নাও, আর আমিও তাহলে কাজগুলো সেরে নিই। দেখো তারই মধ্যে কিন্তু আমার কাজগুলোও সারা হয়ে গেছে, ওর কিন্তু এখনও কাজ শেষ হয়নি। ও আমাকে দশ মিনিট বলে আধা ঘন্টা হয়ে গেল। এই আধা ঘন্টা যদি রেডি হয়ে বসে থাকে কেমন বিরক্ত লাগে বলো তো। কিছু কাপড় ছিল লন্ড্রিতে দেবো বলে, ওইগুলো আমি প্যাক করে নিলাম।
চাবি নিয়েছো?
बेटा आ जाओ, रहने दो, वो नहीं, वो वाला नहीं, आ जाओ तुम। ফের করছো তো পাপা, পাপার পায়ে লেগেছে, ভুলে গেছো?
চলে এসেছি আমরা মলেতে। ওই আমাদের বাড়ি থেকে আসতে এখানে পনেরো মিনিট লেগে যায়। এই যে আমরা কিন্তু পিভিআরে যাচ্ছি, আর ওই ক্যাপিটাল মলেই পিভিআরে। তো এখানে এসে আগে ভাবলাম ওপরে চাটা খেয়ে আসি, তারপর কিন্তু সময় যেহেতু অনেকটা আছে, আমাদের শো ছিল নটা চল্লিশের শো, আর আমরা চলে এসেছিলাম ওই সাড়ে আটটার সময়। নটা চল্লিশের শো তো এমনিই কিন্তু বিশ মিনিট টাইম লেট করে দেয় এই এটাতে, ওই নটা চল্লিশ থেকে দশটা করে দেয়। তারপরে বাবু এখানে কিছু অর্ডার করছিল, বাবু বলতে ওর পাপাই, বাবু যেটা খাবে সেটাই অর্ডার হচ্ছিলো। আর এখানেতে ওর পাপার কিন্তু এখনও কাজ শেষ হচ্ছে না, কানে ফোনের কলিং ঠিক চালু রয়েছে।
মাম্মা তুমি আমার টেস্টি মাম্মা।
খেতে আসলাম চা, ওর বাবা কিন্তু চা নিয়েছিল না। আমি বলি আগে চাটা নিয়ে আসো, কারণ চাটা না হলে না আমার হয় না। এই যে এতক্ষণে যেন আমার শান্তি আসলো। কোল্ড ড্রিঙ্কসটা আমি নিতে বারণ করেছিলাম যে কোল্ড ড্রিঙ্কস নেবে না, চাটা পিবো আমি। তো যাই হোক, এই যে আমাদের চাটা চলে এসেছে, আর ও নিয়েছে রাজবাড়ির চা। আমার আমার আবার এখানের ওই তন্দুরি চাটা বেশ ভালো লাগে, এই রাজবাড়ির চাটা ভালো লাগে না। আর চাও তো আমি বেশি খেতে পারি না, চাটা যে এক কাপ এত বড় কাপের খেয়ে নেবো আমার হয় না, আমার অল্প করে হলেই বেটার হয়। আর বাবু না এখানে দেখো, ওকে এখন নিয়ে যেতে হবে, ও সেই গেম জোন আছে ওখানে খেলবে বলছে। আর মুভিরও টাইম হয়ে গেছে। এই দেখো যেটা বলেছিলাম নটা পঁয়তাল্লিশ বাজে, এখনও কিন্তু সাফ সাফাই হচ্ছে, যেহেতু একটা শো এর আগে হয়েছে সেই জন্য আমাদের এখনও দশ মিনিটের মতো ওয়েট করতে হবে। সবাই দেখছি এখানে গেটের গোড়ায় এসে লাইন দিয়ে দাঁড়িয়ে। তারপর একটু কি বাবুকে বললো শুশু পাচ্ছে, ও আর শুশু করতে চলে আসলো। তারপর এখানে আমরা ঘোরাঘুরি করছিলাম, একটু ফটো বাগেরা নিচ্ছিলাম। তারপর দেখলাম যে হয়েছে ক্লিন করা, এই এখন ওপরে চলে যাচ্ছি। আর আমার বাবু না মুভি দেখতে বসার আগে ও আমাকে আগে থেকে বলেছে মামা পপকর্ন দাও, পপকর্ন দাও।
তো আমরা কি মুভি দেখতে আসলাম বলে দিই, আমরা কিন্তু সাউথের মুভি দেখতে আসলাম, দেবরা। আর মুভিটা সত্যি বলবো আমার তো বেশ ভালো লেগেছে। আমার তো মনে হচ্ছিলো কেজিএফের থেকেও ভালো, কাহিনিটা আমার বেশ ভালো লেগেছে। যাক, তারপরে ইন্টারভেল হয়ে গেল, এখানে চলে আসলাম বাইরে, কারণ বাবু এত বিরক্ত করছিল। ও বললাম না, যখন থেকে মানে ঢুকেছে তখন থেকে ও শুধু আসে মানে এই পপকর্ন খাওয়ার জন্য আর কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্যই আসে। যাক, তারপরে ইন্টারভেল আমাকে শুধু বলছে মামা কখন ইন্টারভেল হবে। তো এই যে ইন্টারভেল হয়েছে, এখন বাইরে চলে এসেছিলাম, এই যে এখন যাচ্ছি ওপরে।
What? You're ditching me? Oh.
Papa, are you sure? ये तो गिरेगा।
पक्का गिरेगा। बेटा, पापा को मत सिखा।
বাবা হায় হায়, আমার বাবু একদম ফুল অ্যাটিটিউডে বসে বসে পপকর্ন খাচ্ছে। তাহলে চলো, মুভিটা কিন্তু এখানে শেষও হয়ে গেছে। আর আমার তো বেশ ভালো লেগেছে, তোমরাও যদি না দেখে থাকো দেখে আসো, যাও, ভালো লাগবে। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম।